SSC পরীক্ষা 2025 তোমাদের রাজশাহী বোর্ডের অর্থনীতি বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে গ। দেখো, একের সঠিক উত্তর ঘ, দুয়ের খ, তিনের ঘ, চারের ক, পাঁচের গ, ছয়ের খ, সাতের ক, আটের খ, নয়ের খ, দশের ঘ, এগারোর খ, বারোর গ, 13 নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ। এরপর দেখো 14 নাম্বার, 14 নম্বরের সঠিক উত্তর ক, 15-র ক, 16-র ক, 17-রও ক, 18-র ক, 19-এর খ, 20-এর খ, 21-এর ক, 22-এর ঘ। 23-এর সঠিক উত্তর হচ্ছে গ, 24-এর গ, 25-এর গ, 26-এর ঘ, 27-এর গ, 28-এর ক, 29-এর সঠিক উত্তর খ, 30-এর ক। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।